আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে, এখন বর্তমানে ব্রাইডাল সিজন যাচ্ছে, যারা বিয়ে পার্টিতে পরার জন্য একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি চান রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে অফারের, এগুলা সব রিজনেবল প্রাইসে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়িগুলো আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। পাটটা দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা বটল গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জেডরোসি জড়িয়ে আর কপার জড়িয়ে কাজ করা থাকবে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি, কিন্তু আমরা অফারে দিব ইনশাল্লাহ। শোরুম আসতে দেখতে পারবেন যে এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার থাকবে। যেটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা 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 শোরুমে আসতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালার, জারদৌসি জরির কাজ করা আছে। এটা ইটালিয়ান ক্র্যাপ ফ্যাব্রিকের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটু পেস্ট সি গ্রিন কালার, এটা লাক্সারি শিফনে, যেগুলো দেখেন কপার জরি আর হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিচ কালার, এটা লাইট পিচ কালারটা দেখেন কপার জরি কাজ করা। ওয়াও, এত সুন্দর রিয়েল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালারের মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলো, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আঁচলের panel, body design all over gorgeous কাজ করা। প্রত্যেকটা হচ্ছে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কালেকশন এগুলো, না একদম লেটেস্ট এগুলা। এগুলো শাড়িগুলো মাত্র আসছে, আমরা আসা মাত্রই মানে আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর। মাত্রই আমাদের শোরুমে আসছে এই কালেকশনগুলো, আমরা আসা মাত্রই দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এটার কালারটা সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। দেখেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু মসলিন টাইপের, জারদৌসি জরির কাজ আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা ইটালিয়ান ক্র্যাপ, জারদৌসি জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ। দেখেন এটা ডিপ মারুন কালার, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ডিপ মারুন কালার, এটা এটাও সুন্দর। এই যেটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ। প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলা, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।